নমস্কার। আজকে কুম্ভ রাশি নিয়ে আমার আলোচনা। কুম্ভ রাশি ও লগ্নের মানুষরা কেমন হয়, এদের বিহেভিয়ার কেমন হয়, এরা কিভাবে মানুষের সাথে মেশে, কীরকমভাবে জীবন কাটাতে পারে এবং এদের বিবাহিত জীবন কেমন, এইসব নিয়েই আমার আজকের আলোচনা। আমি Rumela Mukherjee, Astro Universe and Motivation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার যে আলোচনা, সেই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে দিতে সহায়তা করবেন। চলে আসি আজকের আলোচনা। আজকের আলোচনা কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষ কিরম প্রকৃতির হয়, কিরম এদের জীবন হয়। রাশিচক্রের একাদশ ঘর হলো কুম্ভ এবং এটি একটি বায়ু রাশি। আর কুম্ভ রাশির মানুষ শনি প্রধান, অর্থাৎ এদের লগ্নপতি শনি। তো শনির যাদের লগ্নপতি সে মানুষরা বেশিরভাগ ক্ষেত্রেই হয় একাকী, অবসাদগ্রস্ত এবং এরা অনেকের সাথে মিশতে পছন্দ করে না। এরা খুব একা থাকতে ভালোবাসে, নির্জনতা পছন্দ করে, অন্ধকার পছন্দ করে, হ্যাঁ, ভিড় ভিড় আকার এরা পছন্দ করে না। মানুষগুলো সবসময় অন্যদের টাচ বাঁচিয়ে চলতে চায়। এই লগ্নের মানুষদের প্রধান যেটা বৈশিষ্ট্য দেখা যায় যে এরা খুব ভাবালু হয়, বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে পছন্দ করে, দার্শনিক প্রকৃতির হয়, জীবন খুব নিস্তরঙ্গভাবে চলতে থাকে। সবচেয়ে বড় কথা হয় এদের জীবনে না সব কাজে খুব দেরি হয়। কুম্ভ রাশি লগ্নের মানুষদের প্রত্যেকটা জীবনের উন্নতির ক্ষেত্রেও খুব একটু দেরি হয়, হ্যাঁ, সহজে সবকিছু পেয়ে যায় না একবারে, একটু চেষ্টা করতে হয়। প্রথমত শনি প্রধান ব্যক্তি, তাই এরা কি হয়, পরিশ্রমী হয়, ভীষণ পরিশ্রমী হয়, কাজ করতে খুব ভালোবাসে এবং খুব নিষ্ঠার সঙ্গে কাজ করে। এবং এই মানুষগুলোর যদি আমরা দেখি পড়াশোনার জায়গা, বিদ্যাস্থান হচ্ছে মিথুন রাশি এবং মিথুন রাশি হচ্ছে অধিপতি বুধ, যা শনির বন্ধু। তাই এদের পড়াশোনা কিন্তু বেশ ভালো হয়। যারা মন দিয়ে পড়াশোনা করে এদের অনেক উচ্চতায় পৌঁছতে পারে পড়াশোনার ক্ষেত্রে। এদের প্রেম জীবনও ঠিক ততটাই ভালো, কারণ ফিফথ হাউস হচ্ছে বুধ, বুধের রাশিতে প্রেম জীবন খুব ভালো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এরা প্রেমে পড়ে এবং জীবনে সম্পর্ক বেশ ভালো মানের হয়ে থাকে। খুব সহজে অন্যকে বিশ্বাস করে, কারণ কুম্ভ রাশির মানুষ খুব নির্ভীক হয়, সৎ হয়, অন্যকে সহজে বিশ্বাস করে নেয়। এই জায়গায় আর একটা জিনিস আপনাদের বলি যে কুম্ভ রাশি লগ্নের মানুষদের যেটা প্রধান বৈশিষ্ট্য সেটা নিয়ে আপনাদের যেটা বলবো যে এরা খুব ভালো মনের মানুষ হয়, হ্যাঁ, কিন্তু এদের মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্য যে অবসাদগ্রস্ততা থাকে। এদের বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না, কারণ এদের সপ্তম স্থান হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা ভালো হয়, কিন্তু কুম্ভ রাশির সাথে মানসিকতার অনেক বেশি ফারাক। তাই বিবাহিত জীবনে স্বামী বা স্ত্রী খুব ভালো হওয়া সত্ত্বেও কি হয়, প্রবলেমটা মানসিকতার প্রবলেম দেখা যায়, কোনোদিনই মতের মিল খুব একটা হতে চায় না, তাই জন্য বিবাহিত জীবন খুব একটা ভালো নয়। এছাড়া চলে আসি এদের সন্তান ক্ষেত্রে। সন্তান ক্ষেত্র কিন্তু বেশ ভালো হয়, বুধ যেহেতু এদের সন্তান স্থান দেখাচ্ছে তাই ভালোই হয় মোটামুটি, বেশিরভাগ ক্ষেত্রে সন্তান ভাগ্য ভালো। তবে বেশিরভাগেরই দেখবেন কন্যা হয়, হ্যাঁ, পুত্র হওয়ার জায়গায় কন্যা সন্তান বেশি হয়। চলে আসি এদের আয় স্থান। আয়পতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি আয়পতি হওয়ার জন্য এরা খুব সৎভাবে নিজের পরিশ্রমের দ্বারা আয় করতে ভালোবাসে। এরা সহজে দু নম্বরই করে আয় করা খুব একটা পছন্দ করে না এবং সৎ পথে আয় করলেই এদের আয় টিকে থাকে। হ্যাঁ, তো এই যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখছি যে বায়ুপ্রধান এই কুম্ভ রাশির মানুষ, এরা কিন্তু খুবই মানসিক অবসাদগ্রস্ততার দিকে যেতে পারে যদি এরা সঠিক পথে না থাকে। খুব তাড়াতাড়ি বিষণ্ণ হয়ে পড়ে এদের মধ্যে। এবং আর শনির রাশিতে যখনই চন্দ্র যায় না, এটা বীজ যোগ তৈরি হয়, তাই জন্য এরা খুব ভাবালু হয়, খুব অল্পে ভেঙে পড়ে, জীবনে না বিষণ্ণতা বোধে খুব তাড়াতাড়ি আটকে যায়। তাই এদেরকে আমাদের সব সময় কি করতে হবে, উৎসাহ ব্যঞ্জন কথা বলতে হবে, সব সময় নতুন নতুন একটা দিকে, কাজের দিকে এদের ঠেলে দিতে হবে, কারণ এরা হচ্ছে খুব পরিশ্রমী, কাজের মধ্যে থাকলে এরা খুব ভালো থাকে। তাই যদি আপনার কোনো আত্মীয় কুম্ভ রাশি লগ্নের মানুষ হয়, তাহলে তা সবসময় চেষ্টা করবেন তাকে কাজের মধ্যে রাখতে, আনন্দের মধ্যে রাখতে, বিষণ্ণ না হতে দিতে। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলবো যে এই মানুষগুলো খুব সৎ হয়, এরা ভিড় পছন্দ করে না, তাই ভিড় থেকে এড়িয়ে যেভাবে এরা থাকতে ভালোবাসে, থাকতে দিলে এরা কিন্তু খুব সুখী হয়, কারণ এরা খুব হেল্পফুল হয়। কুম্ভ রাশির যে প্রধান মানে চিহ্ন সেটা হচ্ছে একটা ঘোড়া। হ্যাঁ, ঘোড়ার মধ্যে জল আছে, সেটা ঢালছে। তো এই ঘোড়া মানে কি হচ্ছে, গভীর জ্ঞান। এদের মধ্যে জ্ঞানের গভীরতা খুব বেশি থাকে এবং সে কেউ কেউ হয় খুব এরা ধনী, এই যে ঘোড়ার ধন থাকতে পারে, দেখুন একটা ঘোড়ার মধ্যে তো বিভিন্ন জিনিস থাকতে পারে, ধন থাকতে পারে, জল থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, শুধু বায়ু থাকতে পারে। যদি ঘোড়াতে কিছু না থাকে তার মানে তো বায়ু আছে, কিছু না কিছু থাকেই। তার মানে কি আছে, এটা এক একটা মানুষের প্রধান বৈশিষ্ট্য। হ্যাঁ, যেটাই আছে সেটা উচ্চ স্বভাবের থাকে, মানে বেশি থাকে। প্রত্যেকটা কুম্ভ রাশি লগ্নের মানুষকে যদি আপনারা দেখবেন, যে জিনিসটা আছে সেটা বেশি মাত্রায় আছে। কারোর মধ্যে হয়তো টাকা পয়সা খুব বেশি আছে, কারোর হয়তো অন্যান্য মানে শুক্র এদের হচ্ছে খুব প্রিয় বন্ধু এবং পঞ্চম চতুর্থপতি, তাই শুক্র যদি ভালো থাকে এদের মানে গান, নাচ, অভিনয় খুব ভালো হয় এরা। হ্যাঁ, গানের গলা খুব সুন্দর হয়, এরা দেখতে সুন্দর হয় যদি শুক্র ভালো থাকে, চন্দ্র ভালো থাকে। হ্যাঁ, আর একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন তো দেখবেন এদের মধ্যে একটা মন মানসিকতা যদি ভালো থাকে, খুব মানুষকে ভালোবাসে, সেবা করতে ভালোবাসে, মানুষকে নিয়ে থাকতে পছন্দ করে। হ্যাঁ, তাই এই বৈশিষ্ট্যগুলো ডিপেন্ড করছে কি কেমন ভাবে মানুষ এদের বিচার করছে। যাদেরকে এরা পছন্দ করে তাদের জন্য এরা জীবনও দিয়ে দিতে পারে, কিন্তু যাদের উপর রেগে যায় চট করে আর তার সাথে এরা কথা বলতে চায় না। বা এটাই এদের প্রধান বৈশিষ্ট্য যে যাদের ওপর এরা রেগে যায় তাদের সাথে এরা সহজে মিশতে পারে না, কিছুতেই আর তাদের সাথে সহজে মিশতে পারে না, তারা সেখান থেকে সরে যায়। এটাই এদের প্রধান বৈশিষ্ট্য। এবং এইটার সাথে যদি মানিয়ে চলা যায় তাহলে আপনাদের বন্ধু হোক, ছেলে মেয়ে হোক, স্বামী সন্তান যেই হোক, আপনারা দেখবেন সে মানুষটা বেশ ভালো।
ভালো থাকুন, সুখে থাকুন। যদি কিছু কমেন্ট করে আপনাদের জানবার থাকে অবশ্যই জানবেন, নিচে ফোন নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন করবেন। হ্যাঁ, আর যার যা কিছুতে জানার জানবেন, শেয়ার করবেন, প্লিজ শেয়ার করবেন একটু, আর সাবস্ক্রাইব করবেন, বেল বটনটি টিপে দেবেন। হ্যাঁ, নতুন নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। নমস্কার।